হ্যালো বন্ধুরা, আজকে দেখো আমি বিকেলবেলা কি খাই তোমাদের সাথে শেয়ার করছি। মাঝে মাঝে এটা বানিয়ে খাই, মাঝে মাঝে ফ্রুটসই করে খাই। তো এই ফ্রুটসের মধ্যে এখানে আছে হচ্ছে আপেল আছে দুটো, আর আছে হচ্ছে এখন তো কমলা লেবুর টাইম, তো কমলা লেবু নিয়েছি, আর হচ্ছে কলা আছে, আর ফ্রুটসের মধ্যে হচ্ছে এই কটাই আছে, আর হচ্ছে বেদানা। বেদানাটা তো লাগবেই। আমি এটা Fruits salad বা ফ্রুট ডেজার্ট টাইপের একটা বানিয়েছি। এটা তোমার ওই ফ্রেশ ক্রিম ট্রিম দিয়ে। অনেকে হয়তো ফ্রুটস খেতে তোমরা ভালোবাসো না, তো আমি তো খুবই খুবই খাই ফ্রুটস, আমার খুবই ফেভারিট। আমি ছোটোবেলা থেকে আমি ফ্রুটস খুবই ভালো লাগে খেতে। আর ফ্রুটস খাওয়াও স্কিন বলো হেলথ বলো সবার ক্ষেত্রেই হচ্ছে খুব ভালো। এই ভেতর থেকে যে গ্লোয়িংটা আসে ওটা হচ্ছে আজীবনকাল থেকে থাকে, কিন্তু হচ্ছে ওপরের ক্রিম আর ইয়ে মেখে আর কি হবে, সেটা অতটা বেশি দিন টেকসই হয় না। তো যাই হোক, এই আমি এখানে বেদানাটা এরকম ছড়িয়ে দেবো, দিয়ে হচ্ছে এখানে বিভিন্ন ধরনের ফ্রুটস, অন্যান্য আনারস টানারস অনেক কিছু নেওয়া যায়। আর আমি হচ্ছে এই খেজুরটা খাই, তো এই খেজুরটা থেকে আমি চার পাঁচটার মতো নেব খেজুর। এটা একটু হালকা হালকা করে কেটে নেব, কেটে এর মধ্যে দেব। আর হচ্ছে এখানে একটুখানি একটু হানি নেব, আর হচ্ছে এখানে হচ্ছে কাজু আর কাজু বাদাম, আর হচ্ছে অ্যালমন্ডস একটুখানি পিস পিস করে কাটা আছে, ওটা ছড়িয়ে দিলাম। এটা দেখো আমি আমার মতো বানাচ্ছি, বা অনেকে অনেক টাইপের বানায়, তো আমি এই টাইপের বানিয়ে খাই, তো বেশ খুবই ইয়াম্মি খেতে লাগে। আর এটা খুবই একটা হেলদি ফুড, তো তোমরা এটা কিন্তু খেতেই পারো। আচ্ছা, এটা দিলাম, এরপরে আমি দেবো খেজুর। এর ওপর দিয়ে আমি এই যে কাটকা পিস পিস করে খেজুর কেটে নিয়েছি, এটা ছড়িয়ে দিচ্ছি। আর এই যে এই হানিটা আমার, এই যে এটা এটা অ্যাপোলোর হানি, তো এটা একটুখানি জাস্ট হালকা পরিমাণ মতো হালকা ছড়িয়ে দিলাম। আচ্ছা, হানি দেওয়া হয়ে গেছে। আর এই যে ফ্রেশ ক্রিমটা আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম। তো আমি সবকিছু দিয়ে নিয়েছি। এর মধ্যে চাট মশলাও দেওয়া যায়, আর একটু চাট মশলা, বিট নুন এইসবও দেওয়া যায়। তো আমি এগুলো জাস্ট দিয়েই করব, করে হালকা জাস্ট মাখিয়ে নিতে হবে। এই দেখো সবকিছু আমি একটুখানি এরম এরম করে মিশিয়ে দিলাম। তো এর মধ্যে আমি কি কি নিয়েছি, ফ্রুটস নিয়েছি, বিভিন্ন টাইপের ফ্রুটস নিয়ে করেছি এটা। আর তার মধ্যে বেদানাটা কিন্তু মাস্ট, বেদানাটা দিলে বেশি ভালো লাগে খেতে। অ্যালমন্ডস কাজু আছে, হানি আছে, তার মধ্যে একটুখানি এটা এখানে মিষ্টি যারা পারবে চিনিও নিতে পারো, বাট আমি চিনি ফিনি নিইনি, ফ্রুটসের মিষ্টিটাই পাবো। আর খেজুরটা কেটে কেটে ছড়িয়ে দিয়েছি। আর হচ্ছে লাস্টে হচ্ছে এই যে এই যে আমুলের ফ্রেশ ক্রিম দিয়ে ব্যাস আমার এটা Fruits salad বলতে পারো, Fruits dessert বলতে পারো, রেডি হয়ে গেল। ব্যাস এবারে আমি এটা খাবো। তো এরকমভাবে খেতেই পারো। যারা দেখবে ফ্রুটস খেতে পছন্দ করো না, এইভাবে কিন্তু বানিয়ে খেতে পারো, খেতে হেভি টেস্টি হয় আর ইয়াম্মি খেতে লাগে, আর যেটা শরীরের পক্ষেও খুবই ভালো।